যারা নবীকে ভালোবাসে, সাহাবায়ে কেরামদের ভালোবাসে, যারা আউলিয়া কেরামদের ভালোবাসে, তারা আল্লাহ পাক কি বলছেন? আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর তাবেদারি করো, আল্লাহর রসুলের তাবেদারি করো এবং উলিল আমর, শরীয়ত তরিকতের ইমাম যারা, তাদের তাবেদারি করো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাংলাদেশের আকাশে কিন্তু এখন এই উগ্রবাদীদের, কারণ এই উগ্রবাদ এখানে প্রতিষ্ঠিত করতে পারলে এই দেশের ইহুদিবাদ চলে আসবে, ইহুদি নাসারাবাদ এই দেশে আইসা ঘাঁটি করবে। এই উগ্রবাদীদেরকে এই জন্য তারা ব্যবহার করছে, ঠিক কিনা? আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমতাকে আমরা আরেকজনের হাতে বর্গা দিতে পারি না, ঠিক কিনা? এখানে অবশ্যই দেশপ্রেম আমাদের লাগবে, লাগবে কিনা? আমরা যেভাবে দেশপ্রেম চিন্তা করতে হবে, তেমনি আকিদার বিষয় চিন্তা করতে হবে। আমরা শুধু দুনিয়ার কথা চিন্তা করলে হবে না, আমাদের আখেরাতের কথাও চিন্তা করতে হবে, ঠিক কিনা? যে ইমান, যে আকিদা নিয়ে আমরা কবরে যাব, সেটা চিন্তা করতে হবে কিনা? আমরা কি এই বাতিলদের কি আমাদের দেশ কি বর্গা দিয়ে দেব? কখনো না। এই জন্য যুবকরা, তরুণরা এদের ফাঁদে পা দেবেন না। বর্তমানে যদি বলে, "চলো ওর বাড়িতে লুটপাট করি", মানুষ কি উৎসাহ নিয়ে যায় লুটপাট করছে। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ কি এটারও বৈধতা দিয়েছে? একজনের বাড়ি লুটপাট করার বৈধতা আছে ইসলামে? হ্যাঁ? খুন খারাপের বৈধতা আছে? মব জাস্টিসের বৈধতা আছে? যেমন খুশি তেমন করার বৈধতা ইসলামে দিয়েছে আল্লাহ? কখনো না।